কোচবিহারের মাথাভাঙায় মহিলা নির্যাতনের ঘটনায় সিবিআই তদন্ত চাইলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। এজন্য হাইকোর্টের দ্বারস্থ হবে দল। শনিবার নির্যাতিতা মহিলার সাথে দেখা করতে এসে এমনটাই জানালেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল।
আজকে রাস্তায় নেমেছি কারণ বাংলার মেয়ে সুরক্ষিত নয়। মমতা ব্যানার্জি শুধু বলছেন বাংলা নিজের মেয়েকে চায়। আপনার সিকিউরিটি আছে কিন্তু আর কোনো মানুষের সিকিউরিটি নেই, কারণ পশ্চিমবঙ্গে কোনো ল অ্যান্ড অর্ডারই নেই। দুদিন আগে আদালত বলেছে, অনারেবল জাস্টিস হরিশ টন্ডনজির এজলাসে বলা হয়েছে বেঙ্গলে কোনো ল অ্যান্ড অর্ডার নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট যতদিন চান, তারা যদি মনে করেন তাহলে পশ্চিমবঙ্গে সেন্ট্রাল ফোর্স থাকবে। তাই আমাদের আজকে দাবি এক হচ্ছে, যারা আমাদের এই বোন, সংখ্যালঘু বোনকে বিবস্ত্র করে গ্রামে ঘুরিয়েছে, তাদের শাস্তির জন্য বেঙ্গল পুলিশের ওপর আমাদের কোনো ভরসা নেই, নাই মমতা ব্যানার্জির সরকার, নাই পুলিশ মন্ত্রীর ওপর আমাদের ভরসা। আমরা চাই সিবিআই তদন্ত হোক। আজ মণিপুরে যখন এই এক ঘৃণ্য ঘটনা হয়েছিল তখন মমতা ব্যানার্জি তো অনেক কথা বলেছিলেন। মমতা ব্যানার্জি, আপনি তো টিম পাঠিয়ে দিয়েছিলেন, মণিপুরে টিম গেছিল, কিন্তু এখানে আপনার টিম কোথায়? কুচবিহারের টিম কোথায়? আজকে বেঙ্গলের মা বোনেদের উলঙ্গ করে ঘোরানো হবে বিজেপি করে বলে, আর আপনি কোনো টিম এখানে পাঠাতে পারবেন না, তাই না?
এদিন দুপুরে অগ্নিমিত্রা পালের নেতৃত্বে এক প্রতিনিধি দল কোচবিহারে আসেন। কোচবিহারে ঢুকেই মহিলা নির্যাতনের ঘটনার প্রতিবাদে পুলিশ লাইন চৌপথিতে পথ অবরোধ করেন। মিনিট 15 অবরোধ করার পর জেলার অতিরিক্ত পুলিশ সুপারের কাছে দেখা করে ডেপুটেশন দেন।
घोषाडांगा थाना के अंतर्गत घटी है, जिसमें एक महिला जो है उनके साथ उनके पारिवारिक जो फ्यूड था, फैमिली डिस्प्यूट को लेकर उनके परिवारजन के साथ उनकी एक डिस्प्यूट हुआ, जिसमें <clears throat> जो है पुलिस ने एफआईआर करके विदिन 24 आवर्स हमने 7 एक्यूज्ड को अरेस्ट कर लिया है। There are 10 FIR named accused, बाकी सभी को अरेस्ट करने की कोशिश जारी है। इसमें इस घटना की सेंसिटिविटी को देखते हुए हमने इसमें सभी इसको उसी तरह से हमने डील किया है सेंसिटिवली और बाय the book हम इस केस में चल रहे हैं। इस घटना को लेके सोशल मीडिया पर कई तरह की बातें बाहर आ रही हैं, जो कि we would request To all the responsible citizens कि आप इस तरह की रूमर्स और फेक न्यूज़ पे बिलीव ना करें। इस तरह का कोई इन्फॉर्मेशन हमारे पास अब तक नहीं आई है और ना ही ऐसी कोई कंप्लेन थाने में आई है। अगर इस पर भी कोई कंप्लेन आती है तो आइन अनुযায়ী जो एक्शन होगा वो बिल्कुल लिया जाएगा। ये victim, the our first priority is to provide medical attention to the victim. ठीक है, जब विक्टिम का मेडिकल अटेंशन होते ही उनका स्टेटमेंट लिया जाएगा। जो भी मैंने आपको पहले भी अश्योर किया है, जो भी कानूनी कार्रवाई है प्रॉपर तरीके से इस मामले में की जाएगी, लेकिन इसमें किसी भी तरह का कम्युनल या पॉलिटिकल कलर ऐड करके इसको फेक न्यूज़ में कन्वर्ट करके जो रूमर फैलाया जा रहा है, आप उस पर भरोसा ना करें।
এরপর বিজেপির coochbehar জেলা কার্যালয়ে যান, সেখানে নির্যাতিতার সাথে কথা বলেন। এদিন অগ্নিমিত্রা পাল পুলিশ ও রাজ্য সরকারকে আক্রমণ করেন। এদিকে এদিন নির্যাতিতা জানান তিনি বাড়ি ফিরতে চান, কিন্তু ভয়ে বাড়ি ফিরতে পারছেন না।
বাড়ি গেলে ভালো হলে আমাদের ওই যে পাট টাট ফেলাচ্ছে, সব অন্যায় করে দিচ্ছে বোধহয়, অত্যাচার। আমরা খাবো কি?
বাড়ি যেতে কি ভয় লাগছে?
বাড়ি নিয়ে গেলে ওরা কি ধমকি দেওয়া দিচ্ছে, বাড়িতে আমাকে মারি ফেলাইবে।
বাড়ি থেকে আপনারা পুলিশ প্রোটেকশন চাইছেন যে পুলিশ থাকুক?
হ্যাঁ।
আচ্ছা, এমনি যে যারা আসলে কথা বললেন, হ্যাঁ, তাদেরকে তো সব ঘটনা জানালেন, এরপরে কি মনে হয় যে বাড়ি যেতে পারবেন? কতদিন এখানে পার্টি অফিসে থাকতে চান?
পুলিশ যদি সাথে থাকে তাইলে বাড়িতে যাইতে পারবো। আর পার্টি অফিসে কতদিন থাকবো? বাচ্চা কাচ্চা আছে না, ভবিষ্যৎ আছে না।
যদিও এই দিনের ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, বিজেপি একটি পারিবারিক ঘটনাতে রাজনীতির রং লাগিয়ে ফায়দা তোলার চেষ্টা করছে।
যে ঘটনা ঘটেছে সেটা কখনোই পোস্টপোল ভায়োলেন্স বা এই জাতীয় কিছু বিষয় নয়। বিষয়টি একান্তই পারিবারিক একটা বিষয়। পুলিশ ইনভেস্টিগেশন করছে এবং ইতিমধ্যেই তিনজন অ্যারেস্ট হয়েছে, তার মধ্যে তিনজন মহিলা, একজন পুরুষ। তো পুলিশ গোটা বিষয়টা নিয়ে আরও ডিটেলস অনুসন্ধান করছে। এর সঙ্গে রাজনীতির বিন্দুমাত্র যোগ নেই। বিজেপি নেহাতি রাজনীতি করবার জন্যে সেখানে গিয়েছে। তারা coochbehar হেরেছে এবং গোটা বাংলায় তারা খারাপ পারফর্ম করেছে। না, এটা তো বরাবরের একটা বিষয়। বিজেপির ক্ষেত্রে যে কোনো ঘটনাকে তারা সিবিআই তদন্ত বা হাইকোর্টে তারা এই ধরনের মামলা করে। আমরা সম্প্রতি গতকালই জানতে পেরেছি যে হাইকোর্টে এই ধরনের একটা পোস্টপোল ভায়োলেন্সের ঘটনাকে উল্লেখ করেছে, বিচারপতি তাতে ফাইনও করেছে মিথ্যা অভিযোগ করবার জন্যে। তো বিভিন্ন কি বিষয় রয়েছে আগামী দিনে স্পষ্ট হবে, তবে এটুকু বলতে পারি এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।